হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদেরকে আরও একটা সুন্দর মন্দির দর্শন করাবো বলে। এটা হচ্ছে জৈন টেম্পল, এটার নাম হলো দাদাবাড়ি। তো চলো কি অপূর্ব সুন্দর মন্দিরটা আজ তোমাদের দেখাই।
চলো, হ্যাঁ।
তো এই দেখো, এটা পুরোটা বাইরে। এবার চলো ভিতরে যাই। ভিতরে একদম পিন অফ সাইলেন্ট মেনটেন করা হয়। দেখো কি অপূর্ব সুন্দর শ্বেত পাথরের কারুকার্য গোটা মন্দিরটাতে। তো এই দেখো দেবী অম্বিকা এখানে, এখানে শ্রীযন্ত্রম। এই দেখো জৈন মানুষদের বিভিন্ন জিনিস দেওয়ালে অঙ্কিত আছে, আর কি অপূর্ব সুন্দর কারুকার্য দেওয়ালে।
कैसा देख रहे भाई ये?
বিভিন্ন জৈন ভগবান এখানে অবস্থান করছেন। এবার চলো আসল দেবতার কাছে যাই। এই যে দেখো কি অপূর্ব সুন্দর করে সাজিয়ে রেখেছেন, কি অপূর্ব সুন্দর লাগছে দূর থেকে। দেখো তোমাদের কেমন লাগলো এই মন্দিরটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি চেষ্টা করেছি তোমাদের এই পুরো মন্দিরটাকে ঘুরে দেখানোর। দেখো দরজায় কি অপূর্ব সুন্দর কারুকার্য। এই দেখো এটা বাইরের অঙ্গন। এই দেখো বাইরে থেকে কি অপূর্ব সুন্দর সাদা শ্বেত পাথরের তৈরি জৈন টেম্পল। ঠিক তার অপোজিটেই রয়েছে এই মন্দিরের ভান্ডার। তো চলো এবার ভান্ডারের ভিতরে দেবতাকে দর্শন করি। তো এই দেখো, এই যে উপরের জায়গাটা দেখছো, এই এই উপরের পুরো পোর্শনটা বিভিন্ন কালারিং কাঁচ দিয়ে তৈরি। কি অপূর্ব সুন্দর করে কারুকার্য করা হয়েছে দেখো। এখানেও সুন্দর করে দেবতাকে সাজিয়ে রাখা হয়েছে। এখানে আমার বাড়ির খুব কাছাকাছি এটা অবস্থিত। এখানে আমি প্রায়ই আসি, আমার ভীষণ ভালো লাগে এই মন্দিরটায় আসতে। অসম্ভব শান্তি একটা পাওয়া যায় এই মন্দিরে আসলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আমাদের এখন ঠাকুর দর্শন করা হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, আরও নতুন কিছু নিয়ে হাজির হব তোমাদের কাছে।